মা লক্ষ্মীর আশ্বিন মাসের ব্রতকথা, জগৎ শেঠের উপাখ্যান। যদু শেঠ নাম ধরে দিল্লিতে নিবাস, পত্নী যার পদ্মাবতী নামেতে প্রকাশ। জগৎ শেঠ তাঁর পুত্র হয় বিদ্যাবন্ত, দিল্লীশ্বর ডাকে যারে নিজে যে একান্ত। অশেষ শাস্ত্রবিদ সে দিল্লির যে মাঝে, শাস্ত্রালাপ করে শিশু সভার সমাজে। হেরিয়া বাদশা তাহে তুষ্ট হন অতি, যা হয় প্রার্থনা তুমি করো মম প্রতি। শুনি শিশু কহে তবে বাদশা গোচরে, জিজ্ঞাসা করিয়া আগে আসি জননীরে। বাদশা কাছেতে তবে লইয়া বিদায়, জননীর কাছে গিয়া সব কথা কয়। শুনিয়া সে পদ্মাবতী চতুরা রমণী, সত্যপাশে বদ্ধ করি কহিবে যে বাণী। কোজাগরী পূর্ণিমাতে রাজ্যের ভিতরে, কেহ না জ্বালিবে বাতি তা সবার ঘরে। জননীর বাক্য শুনি জগত চলিল, মাতৃ আজ্ঞা বাদশার গোচর করিল। এতেক বচন শুনি দূতেরে কহিল, রাজ আজ্ঞা পেয়ে দূত ঢেঁড়া পিটাইল। কোজাগরী পূর্ণিমায় রাজ্যবাসীগণ, কেহ নাহি জ্বালে বাতি অন্ধকারে রণ। এখানেতে পদ্মাবতী জগতেরও মাতা, লক্ষ্মীর পদেতে হয়ে ভক্তি অনুব্রতা। জ্বালিল ঘৃতের বাতি লক্ষ্মীর ভবনে, গলে বস্ত্র দিয়া থাকে বসিয়া আপনে। ক্ষীরোদ নন্দিনী লক্ষ্মী ভক্তে বড় দয়া, আইলেন দিল্লিপুরে দিতে পদ ছায়া। ভ্রমিলেন বহু গৃহে করি পর্যটন, অন্ধকার দেখি সব দুঃখী হয় মন। দেখিলেন সিন্ধুসুতা আপন নয়নে, জ্বলিতেছে ঘৃতবাতি শেঠেরও ভবনে। তথা গিয়া লক্ষ্মী কয় পদ্মাবতী প্রতি, আজিকে তোমার গৃহে করিব বসতি। পদ্মা বলে যদি মোরে দিলে দর্শন, সত্য এক আছে মোর করহ পালন। লক্ষ্মীকন কিবা তব মনের বাসনা, কহ যে আমার কাছে নাহি তাহে মানা। যাবত না ফিরি আমি গঙ্গা স্নান করি, তাবত রহ মা লক্ষ্মী মম গৃহ পড়ি। এত বলি পদ্মাবতী গঙ্গায় চলিল, গঙ্গা গিয়া সে পদ্মা পরাণ ত্যাজিল। সত্যেবদ্ধ লক্ষ্মীমাতা জগত গৃহে রয়, শেঠ গৃহ ছাড়ি কভু যাইতে না পায়। জগত শেঠ তুল্য হয় কে বা ভাগ্যবান, যার গৃহে সদা হয় লক্ষ্মী অধিষ্ঠান। কোজাগরী পূর্ণিমায় পূজন যে করে, দেহ পরিহরি যাইল বৈকুণ্ঠ নগরে। ও জয় মা লক্ষ্মী। নমি দেবী নারায়ণী যুগল চরণে, কৃপাকণা দানে চাহ করুণা নয়নে। মহাদেবী বিষ্ণুপ্রিয়া পদ্মে পদ্মালয়া, প্রণামী চরণে মাগো দানপদ ছায়া।